নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে আমাদের ভেজিটেবল রুটি। তো আমরা এমনি রুটি খেয়ে থাকি সব সময়, আজকে আমি সব রকম সবজি দিয়ে রুটি বানাবো। তো তার জন্য আমি কি করেছি, এখানে নিয়ে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, আলু আর হচ্ছে বাঁধাকপি। তো এই সব সবজিগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই আজকে আমি রুটি বানাবো। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এবারে আমি কি করব, কফিগুলোকে ধুয়ে নেব এবং সমস্ত সবজির খোসা ছাড়িয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। দিয়ে আমি চপারে চপ করে নেব। এবারে আমি কি করেছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, গাজর, আলু সবগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি ছাড়িয়ে, বাঁধাকপিকেও ধুয়ে নিয়েছি। এবারে আমি এবারে আমি এই চপারের সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই যে গাজরটা চপ করা হয়ে গেছে, এই যে দেখুন। তো এইভাবে ছোট ছোট করে এগুলোকে চপ করে নিয়েছি। এবারে আমি সমস্ত সবজি এইভাবে এটার মাধ্যমে সবগুলোকে এইভাবে ছোট ছোট করে চপ করে নেব। তো এখানে আমি সমস্ত সবজি চপারে চপ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জিরার গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা জিরের গুঁড়োও ইউজ করতে পারেন। আর দিয়ে দেব আটা। এবার এটাকে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেব প্রথমে। তো এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আরও আটা। এবার এতে সামান্য পরিমাণ জল অ্যাড করে এটা ভালো করে মাখিয়ে নেব। তো লক্ষ্য রাখবেন, এটা যেটা মাখাবো ওটা মাখানোটা যাতে খুব একটা মোটাও না হয়, আবার খুব একটা পাতলাও যাতে না হয়। তো এইভাবে তো এই যে এটাকে এইভাবে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন, খুব বাটারটা কিন্তু খুব একটা মোটাও হয়নি, আবার খুব একটা পাতলাও হয়নি, জাস্ট এইভাবে গুলিয়ে নিয়েছি এটাকে। এরপর আমি কি করেছি, কড়াই গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল।
তো তারপর তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটাও গরম হয়ে গেছে, আর তেলটা আমি কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিয়েছি। এরপর বাটারটা এখানে আমি দিয়ে দেব, দিয়ে এইভাবে এটাকে চারধার ছড়িয়ে নেব। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না নিচটা ভাজা হচ্ছে ভালো করে ততক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো এবারে ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এটা কি সুন্দর উল্টে যাচ্ছে। তো আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, কারণ আমি যদি প্রচুর স্পিড আঁচ দিয়ে রাখি তাহলে কি হবে, নিচেরটা পুড়ে যাবে কিন্তু ভালো করে ভাজা হবে না। তো এটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো ও পাশটা ভাজা হয়ে গেলেই তুলে নেব, রেডি হয়ে যাবে আজকে আমাদের ভেজিটেবল রুটি। তো এটাকে এপাশ ওপাশ দুপাশ সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। তো এইভাবে সমস্ত রুটিগুলোকে ভেজে নেব। এই রুটিগুলো আমি কিন্তু লঙ্কা ছাড়া ভেজেছি, কারণ আমার মেয়ে একদমই লঙ্কা খেতে পারে না, তো ওর জন্য লঙ্কা ছাড়া ভেজেছি। তারপর আমি লঙ্কা মিশিয়ে আমাদেরগুলো ভাজছি। তো অনেক বাচ্চারাই আছে যে সবজিও খেতে চায় না, তো তাদেরকে এইভাবে রুটি আটা আর সবজি মাখিয়ে এইভাবে সবজি রুটি বানিয়ে দিলে কিন্তু সবাই হাসি মুখে খেয়ে নেবে। তো আমার মেয়েও এমনি রুটি খেতে চায় না, সবজি খেতে চায় না, তো তার জন্য আমি এইভাবে ওকে বানিয়ে দিই। তো কিন্তু হাসি মুখে খেয়ে নেয়, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো এই যে আমাদেরগুলো ভাজা চলছে, পরপর এভাবে আমি সমস্ত রুটিগুলো ভেজে নেব, তারপর এটাকে আমরা খাবো। তো আপনারাও বাড়িতে রান্না করুন এই রুটিটা, এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এবং আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।